ক্রসড প্রেমিক তারকা অল্টেয়ার এবং ভেগার মতোই অদ্ভুত সুন্দর ছিল হ্যারিস এবং পেনির প্রেম। কিন্তু তারা একটি জটিল লুপের ভিতরে ফেঁসে যায়। কোনোভাবেই তারা সেখান থেকে নিজেদের বাস্তব সত্যটাকে আবিষ্কার করতে পারছিল না। অবশেষে এক পর্যায়ে তারা আশ্চর্যজনক এক ঘটনার মুখোমুখি হয়, যা তাদের সামনে এক অদ্ভুত বাস্তবতা নিয়ে আসে। আর আশ্চর্যজনক এই ঘটনা তাদের জীবনের মোড় আসলে কোন দিকে ঘুরিয়েছিল তা জানব আমরা আজকের গল্পতে। হ্যালো বন্ধুরা, রোমাঞ্চকর গল্পে আপনাদেরকে স্বাগতম। শুরুতে আমরা দেখতে পাই রাতের রাস্তায় ট্যাক্সি ড্রাইভার হ্যারিস রেডিও শুনতে শুনতে যাত্রী তোলার জন্য গাড়ি চালাচ্ছে। তখন কাহিনীর প্রেক্ষাপট ছিল সাদা কালো, যা পুরো দৃশ্যটিকে আরও রহস্যময় করে তোলে। রাস্তাটি ছিল অস্বাভাবিকভাবে ভৌতিক এবং নিস্তব্ধ। ট্যাক্সিটি বেশ কাঁপতে থাকে এবং নিচে কিছু পড়তে দেখা যায়, যা দর্শকদের কৌতূহলী করে তোলে। পরে আমরা বুঝতে পারব এটি কী ছিল। এদিকে রেডিওতে এলিয়েনরা মহাকাশ এবং সময়ের বাস্তবতা পরিবর্তন করার বিষয়ে আলোচনা করছিল, যা মানুষের জন্য একদম নতুন ধারণা। অন্য একটি বিতর্ক হচ্ছিল এই এলিয়েনরা আসলে মানুষ কিনা। হ্যারিস চ্যানেল পরিবর্তন করে আর নতুন একটি আলোচনা শুনতে পায়, যেখানে বলা হচ্ছে কিভাবে পুরুষরা মহিলাদের দমন করতে জানে। এটি হেডিসের পার্সেফোনিকে অপহরণ করে জোরপূর্বক বিবাহ করার ইতিহাসের সাথে সাদৃশ্যপূর্ণ ছিল, যা পুরাণ থেকে নেওয়া একটি ঘটনার উদাহরণ। চ্যানেল আবার পরিবর্তনের পর আলোচনা হচ্ছিল কিভাবে মহিলারা তাদের সঙ্গীর সাথে ঘনিষ্ঠতা মিস করে, শুধু যৌনভাবে নয় বরং আবেগগতভাবেও। হ্যারিস রেডিওতে ডিসপ্যাচারের কাছে তার পরবর্তী যাত্রী সম্পর্কে জানতে চাইল। মজার ছলে ডিসপ্যাচার তাকে বলল, রাস্তার দিকে মনোযোগ দাও, না হলে পাহাড় তোমাকে টুকরো টুকরো করে ফেলবে। অবশেষে সে তার পরবর্তী যাত্রীকে পেয়ে যায়, এক আকর্ষণীয় যুবতী যার নাম পেনি, যিনি এলম এবং রিভার ড্রাইভের কোনায় যেতে চাইলেন। হ্যারিস তাকে ট্যাক্সিতে তুলে নেয় এবং ফাঁকা রাস্তায় গাড়ি চালিয়ে যেতে থাকে। কথোপকথনের মধ্যে তারা ফ্লার্টিংও করতে থাকে, যা দৃশ্যটিকে আরও প্রাণবন্ত করে তোলে। একটি অন্ধকার এলাকায় প্রবেশ করার সময় হঠাৎ একটি বজ্রপাত ট্যাক্সিটিকে বন্ধ করে দেয়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল পেনি অদৃশ্য হয়ে যায়। হ্যারিস হতবাক হয়ে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু তার সিট বেল্ট আটকে যায়। সে তার বসকে জানালে তার বস তাকে বলল, মিটার রিসেট করে তোমার কাজে ফিরে যাও। কোনো উপায় না দেখে হ্যারিস এটিকে খারাপ স্বপ্ন মনে করে মিটার রিসেট করে। একই সময় আমরা আবার সেই একই কয়েনটি পড়তে দেখি, যা কাহিনীর প্রথম মোড় নির্দেশ করে। হ্যারিস আগের মতো একই ঘটনা আবারও অনুভব করে, যার মধ্যে এলিয়েন এবং মহিলাদের প্রয়োজন আর সম্মান বিষয়ে রেডিওতে আলোচনা রয়েছে। তার বসের সাথে কথা বলার সময় যখন সে পানি পান করতে যাচ্ছিল, তখন তার গাড়িটি ক্র্যাশ করে।
আশ্চর্যের বিষয় হল, তার মনে নেই যে এটি আগেও ঘটেছিল। এই লুপে দুটি বিষয় ভিন্ন, তার বসের সাথে কথোপকথন এবং যুবতী যাত্রীর সাথে কথোপকথন। এবার যখন সে তার নাম বলতে যাচ্ছিল, তখন গাড়িটি একটি পাথরের সাথে ধাক্কা খায়, যা তাকে সামান্য আঘাতপ্রাপ্ত করে। হ্যারিস যুবতী যাত্রীটির হাত ধরে তাকে তার নাম ধরে ডাকল, পেনি। এবং এই সময় আচমকা দৃশ্যটি রঙিন হয়ে ওঠে। পেনি হতবাক হয়ে বলল, আমি তো তোমাকে আমার নাম বলিনি। চালক হ্যারিস বিভ্রান্ত হয়ে নিজেকে পেনির থেকে আলাদা করতে চেষ্টা করে। দৃশ্যটি আবারও কালো হয়ে যায় এবং পেনি তার হাত ধরে থাকে। সে অতীতের ঘটনা মনে করতে শুরু করে, যেন একটি ফ্ল্যাশব্যাক দেখছে। পেনি তখন তাকে অনুরোধ করে, দয়া করে এইবার সবকিছু মনে রেখো। ঠিক তখন তার বস কল করে এবং আরেকটি বিদ্যুৎ প্রক্ষেপণ পেনিকে অদৃশ্য করে দেয়। তাকে খুঁজে বের করার চেষ্টা করতে গিয়ে হ্যারিস সিটবেল্ট খুলতে পারে না। তার বস তাকে মিটার রিসেট করে কাজে ফিরে যেতে বলে। মিটার রিসেট করার সাথে সাথেই একই ঘটনা আবার ঘটে, কিন্তু এবার সে সবকিছু মনে রাখে। বোঝা যায়, যখন হ্যারিস কিছু মনে রাখতে পারত না, তখন দৃশ্যটি সাদা কালো ছিল, কিন্তু এখন এটি পুরোপুরি রঙিন। পেনিকে আবারও ট্যাক্সিতে তুলে নিয়ে সে স্বীকার করে, এই লুপটি অসংখ্যবার ঘটেছে, কিন্তু সে কখনো তাকে মনে রাখতে পারেনি। এই উপলব্ধি পেনির চোখে আনন্দের অশ্রু নিয়ে আসে। হ্যারিস তাকে জিজ্ঞাসা করে, তুমি কি কোনো বৈজ্ঞানিক পরীক্ষার অংশ? কিন্তু পেনি বিষয়টি এড়িয়ে যায়। সে আরও কিছু বলার আগেই আরেকটি বিদ্যুৎ প্রক্ষেপণ পেনিকে অদৃশ্য করে দেয়। নিজেকে মুক্ত করার সংগ্রামে হ্যারিস একটি আঁচড় পায়, কিন্তু মিটার রিসেট করতেই লুপটি আবার শুরু হয়। আবার সেই একই কয়েনটি পড়তে দেখা যায় এবং তার আঁচড়টি অদৃশ্য হয়ে যায়। উত্তেজনা বুঝতে পেরে সে সবকিছু মনে রাখে এবং সাথে সাথে পানি পান করতে যায়, কারণ এটি যে ডার্ক জোনের প্রভাবের কারণে হচ্ছে তা সে বুঝতে পারে। সে অন্য একটি গন্তব্য নির্বাচন করতে বলে, কিন্তু সে সবকটি রুট চেষ্টা করেছে এবং আর কোনো বিকল্প নেই। সে যা কিছু করুক না কেন, লুপটি শেষ হবে না। হ্যারিস ভাবছে কেন সে কিছুই মনে রাখতে পারে না। হয়তো পার্টিশন ভাঙা এবং পেনিকে ছোঁয়া তাকে মনে করতে সাহায্য করেছে। পেনি স্বস্তি পায় যে এবার সে সবকিছু মনে রেখেছে, কারণ এই যাত্রাটি তার জন্য একাকিত্ব ছিল। বারবার লুপের মধ্য দিয়ে সে তার সম্পর্কে সবকিছু শিখেছে। বোঝা যায় যে ডার্ক জোন এবং বিদ্যুতের প্রক্ষেপণগুলি এর জন্য দায়ী। পেনি তার বাস্তব জীবনের আরও তথ্য শেয়ার করে হ্যারিসের সাথে। সে জানায়, আমি একটি উদ্ভিদ নার্সারি চালাই এবং আমি একজন হর্টিকালচারিস্ট। তখন হ্যারিস জানায়, আমাকে বাধ্য হয়ে ট্যাক্সি চালক হতে হয়েছিল, কারণ আমার বাবা একজন ট্যাক্সি চালক ছিলেন। তিনি সবসময় এই চাকরি নিয়ে বিব্রত বোধ করতেন, কিন্তু তার অন্য কোনো উপায় ছিল না। তাদের গভীর কথোপকথন প্রায়শই পেনির অদৃশ্য হওয়ার মাধ্যমে শেষ হয়।
হ্যারিস নিজেকে এক অবিচ্ছিন্ন লুপে আটকে পড়া অনুভব করে এবং জানতে পারে যে তার বিয়ে ভেঙে গেছে, কারণ তার মেধাবী কিন্তু নিষ্ঠুর স্বামী, যাকে সে তাদের প্রভাবশালী পরিবারের কারণে তালাক দিতে পারেনি। এই লুপের মধ্যে সে মুক্তি অনুভব করে এবং তার জীবনে আসা এক সুন্দরী মেয়ের গল্প শেয়ার করে। তারা গভীর প্রেমে পড়েছিল, কিন্তু মেয়েটি কোনো কথা না বলেই চলে গিয়েছিল, যা হ্যারিসের হৃদয় ভেঙে দেয়। হ্যারিস জানায়, মেয়েটি চলে গিয়েছিল কারণ আমি একজন সাধারণ ট্যাক্সি চালক ছিলাম, যা আমাকে ভীষণ কষ্ট দিয়েছিল। তবে পেনি তাকে আশ্বস্ত করে, তোমার কাজ খুবই মহৎ, কারণ তুমি মানুষকে তাদের গন্তব্যে পৌঁছাতে সাহায্য করো। আবারও বিদ্যুতের প্রভাবে পেনি অদৃশ্য হয়ে যায়, যা হ্যারিসের ধৈর্য ভেঙে দেয় এবং সে মিটার রিসেট না করেই তাকে খুঁজতে বের হয়। এই সময় সে একটি শক্তিশালী অতিপ্রাকৃত সত্তার সম্মুখীন হয় এবং বিদ্যুৎ তাকে ফিরে যাওয়ার সতর্কবাণী দেয়। সেই সত্তার প্রভাবে কাঁপতে কাঁপতে ট্যাক্সিটি একটি নির্জন এলাকায় থেমে যায়, যেখানে একটি ভয়ঙ্কর কণ্ঠ তাকে সতর্ক করে, এখান থেকে ফিরে যাও, কিন্তু সে সতর্কতাটি উপেক্ষা করে। তখন আরও ভয়ঙ্কর কণ্ঠস্বর শোনা যায়, তোমাকে ফিরে যেতে বলেছি, যা হ্যারিসকে আরও ভয় পাইয়ে দেয়। ভয়ে সে মিটার রিসেট করে লুপে ফিরে যায়। এবার পেনিকে দেখে সে বেশ আনন্দিত বোধ করে। সে আটকে থাকা সিটবেল্টটি খুলতে চেষ্টা করে, কিন্তু পেনি সহজেই সেটিকে মুক্ত করে দেয়। তারা বুঝতে পারে যে তারা একে অপরকে ছাড়া কতটা একা অনুভব করছিল এবং তারা একটি আবেগময় মুহূর্ত ভাগ করে নেয়। পেনির হাতে একটি ক্ষত দেখে হ্যারিস বুঝতে পারে যে তাদের দিনগুলি পুনরাবৃত্তি হচ্ছে না, বরং এগিয়ে যাচ্ছে। সে সত্য জানতে চায় এবং পেনি তাকে অনুরোধ করে এটি জানতে না চাওয়ার জন্য। আরেকটি বিদ্যুৎ প্রক্ষেপণ পেনিকে আঘাত করে, যা হ্যারিসকে পানি পান না করতে সতর্ক করে। তার সতর্কতাটি উপেক্ষা করে হ্যারিস মিটার রিসেট করে এবং পেনির পরিবর্তে একটি বৃদ্ধ ব্যক্তিকে খুঁজে পায়। বিভ্রান্ত হয়ে পেনির স্মৃতি স্মরণ করতেই তার বাস্তব জীবনের স্মৃতিগুলি উদ্ভাসিত হয়। প্রথম প্রধান মোড়টি প্রকাশ করে যে পেনি তার প্রেমিকা, যার সাথে সে স্মরণীয় মুহূর্তগুলি ভাগ করেছিল। একবার তারা ক্রসড প্রেমিক তারকা অলটেয়ার এবং ভেগার মতোই একটি কিংবদন্তি মুহূর্ত শেয়ার করেছিল, যারা বিশ্বাস করেছিল যে তারা একটি পুরুষ এবং মহিলা যারা গভীরভাবে প্রেমে পড়েছিল, কিন্তু মিল্কিওয়ে দ্বারা পৃথক ছিল। বছরে একবার তারা এক মুহূর্তের জন্য একসাথে সময় কাটানোর জন্য দেখা করত। একদিন পেনি স্বীকার করে যে সে বিবাহিত, যা হ্যারিসের হৃদয় ভেঙে দেয়। তবুও যখন সে তার স্মৃতিতে ফিরে আসে, তখন সে একটি শব্দও না বলে তার জীবন থেকে অদৃশ্য হয়ে যায়, যা হ্যারিসকে বিধ্বস্ত করে। অবশেষে সে একটি গাড়ি দুর্ঘটনায় মারা যায়। কিন্তু যদি সে মারা গিয়ে থাকে, তাহলে এই জগৎটা কি? এরপর বৃদ্ধ মানুষটিকে নামানোর সময় সে একটি অনন্য সোনার মুদ্রা পায়, যা তার মনের মধ্যে কিছু উদ্দীপিত করে। যখন তার বস কল করেন, সে জিজ্ঞাসা করে, আপনি সেখানে কি করছেন? বস উত্তর দেন, তুমি আমার ফেরিম্যান।
এটি শুনে তার পা থেকে মাটি যেন সরে যায়। ফেরিম্যানরা মৃতদের আত্মাকে পাতালে পৌঁছানোর জন্য পরিচিত, যাদের সোনার মুদ্রা দিয়ে পরিশোধ করা হয়। এজন্য তার গাড়িটি সোনার মুদ্রার স্তূপে ভর্তি ছিল, যা নির্দেশ করে যে পেনিও তার জন্য পরিশোধ হিসেবে সোনার মুদ্রা রেখে গেছে। হ্যারিস উপলব্ধি করে যদি সে ফেরিম্যান হয়, তাহলে তার বসকে হতে হবে টাকার প্রাপক, যিনি পাতাল নিয়ন্ত্রণ করেন। যে কালো ছায়া আগে তাকে সতর্ক করেছিল, সেটা তার বসই ছিল। সবচেয়ে বড় শক আসে যখন সে জানতে পারে পেনি সেই ব্যক্তির স্ত্রী যিনি পৃথিবীর জীবনচক্র বজায় রাখেন। সে তার স্বামীকে অপছন্দ করে, কারণ তিনি তার কাজে ব্যস্ত থাকেন। তাই তিনি বছরে একবার পৃথিবীতে ভ্রমণ করেন। পাতালে ফেরার একমাত্র উপায় ফেরিম্যানের মাধ্যমে। পেনি প্রকাশ করে যে অনেক দিন আগে সে হ্যারিসের সাথে দেখা করেছিল, তাই রাগে তার স্বামী তাকে চিরকালের জন্য কষ্ট দেওয়ার জন্য ফেরিম্যান হয়ে অভিশাপ দিয়েছিলেন। যখন পেনি জানতে পারে, তখন সে ভুলে যাওয়ার পানি দিয়ে তার কষ্ট কমানোর চেষ্টা করেছিল। এই পানি পেনিকে স্পর্শ করলেই হ্যারিসকে সব মনে করিয়ে দিত। এখন বোঝা যায় কেন সে সিটবেল্ট খুলতে পারেনি, এটি ছিল অভিশাপ। পেনি তাকে মুক্ত করতে পারত, কারণ মৃত্যুতে বিয়ে করার পর সে পাতালের রানী হয়েছিল। তবে তার অভিশাপ থেকে মুক্তির ক্ষমতা ছিল না। হ্যারিস বুঝতে পারে যে তারা তারকা ক্রসপ্রেমিক অল্টেয়ার এবং ভেগার মতো, যারা বছরে একবার কয়েক মুহূর্তের জন্য দেখা করেন। তাই হ্যারিস উপলব্ধি করে সে অবাধ আত্মাদের তাদের গন্তব্যে নিয়ে যাওয়ার দায়িত্ব ত্যাগ করতে পারবে না। তার জীবনের মর্মান্তিক বাস্তবতা জানার পরও সে মিটার রিসেট করে তার দায়িত্বে ফিরে আসে। সে বিভিন্ন আত্মাকে তাদের গন্তব্যে নিয়ে যেতে থাকে। অবশেষে পেনির সাথে আবার দেখা হয়। পেনি তাকে এই অভিশাপে ফাঁসানোর জন্য ক্ষমা চায় এবং বলে সে সবকিছু ভুলে যাওয়ার জন্য পানি পান করতে পারে। তবে হ্যারিস তখন তার কাজের মহত্ব বুঝতে পারে, হারিয়ে যাওয়া আত্মাদের তাদের গন্তব্যে নিয়ে যাওয়া, এবং সে তার বাবার কাজের জন্য গর্ব করে। এই উপলব্ধি তাকে জীবনে দ্বিতীয় সুযোগ দেয় পেনির সাথে মুহূর্ত কাটানোর জন্য, যদিও তা বছরে মাত্র বিশ মিনিটের জন্য। কাহিনীটি তাদের সুখী সমাপ্তি এবং একটি পতনশীল তারকা দিয়ে শেষ হয়। কাহিনীটি গ্রিক পুরাণ দ্বারা অনুপ্রাণিত ছিল। সবচেয়ে বড় ইঙ্গিত ছিল রেডিও বিতর্ক। গল্পতে পেনির আসল নাম ছিল পার্সিফোনি এবং তাকে বসন্তের রানী এবং উদ্ভিদবিদ হিসেবে চিত্রিত করা হয়েছিল। দ্বিতীয় ইঙ্গিত ছিল ব্রেসলেট। হ্যারিস ছিল চ্যারনকে ভিত্তি করে তৈরি, যিনি গ্রিক পুরাণে মৃতদের আত্মাকে রিভার স্টাইক্স অতিক্রম করে পাতালে নিয়ে যেতেন। পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে যে হেডস চ্যারনকে চিরকালের জন্য এই দায়িত্ব পুনরাবৃত্তি করার সিসিফিয়ান কাজ দিয়ে শাস্তি দিয়েছিলেন।
রোমাঞ্চকর গল্পের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনি আমাদের এই ভিডিওটি উপভোগ করে থাকেন, অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো রোমাঞ্চকর গল্পে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রোমাঞ্চকর গল্পের সাথেই থাকুন।